নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেলে। এবার কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, কারণ কৃষক বন্ধুদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেল। আজ কৃষি অফিস থেকে ফাইনাল তারিখ জানানো হলো কৃষক বন্ধু প্রকল্পে কবে টাকা দেবে আপনার, অর্থাৎ রবি মৌসুমের টাকা কবে পাবে, আপনারা সমস্তটা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এছাড়া কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, কারণ কৃষক বন্ধু এছাড়া কৃষক বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, কারণ কৃষক বন্ধুরা এই রবি মৌসুম থেকে ডবল টাকা পেতে চলেছে। কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে? এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, অনেক কৃষক বন্ধুরা এই রবি মৌসুমে টাকা পাবে না। কি কারণে ওনারা টাকা পাবেন না, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন। কি কারণে টাকা দেওয়া বন্ধ করা হলো, কেন বা বন্ধ করা হলো, সমস্তটা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, এই দিন আসবে দ্বিতীয় কিস্তির টাকা। এবার দেখুন বন্ধুরা, দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্প সূচনা করেছে। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে krishak bandhu prakalpa হলো অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের কৃষকদের pm kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিক সহায়তা করে থাকে। রাজ্য কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্প দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মৌসুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তির টাকা হলো রবি মৌসুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছর মার্চ মাস পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছর দুটি কিস্তি দুটি কিস্তি খারিফ মৌসুম এবং রবি মৌসুম মিলিয়ে মোট দশ হাজার টাকা, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমি আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেয়া হয়ে থাকে। এছাড়া এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষক যদি অকাল মৃত্যু হয় তাহলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দু লক্ষ টাকা অনুদান দেয়া হয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবারে আর কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরসুমের টাকা ডিসেম্বর মাসে দেয়া হতো। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুসারে জানা গেছে এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের প্রতিটা জেলা ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ অফিসিয়ালি শুরু করে দিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুসারে জানা গেছে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া সহ কয়েকটি জেলা কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এখনো পর্যন্ত কিছু কিছু জেলা কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডিএ আপলোড চলে এসেছে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, খুব অতি শীঘ্র আগামী সপ্তাহের মধ্যে স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। এছাড়া কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ চলে এসেছে, তাদের স্ট্যাটাসের ঘরে খুব শীঘ্রই অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করা হয়েছে। আগামী সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, এইবারে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসে কুড়ি পঁচিশ তারিখ থেকে দেয়া হবে। যদি এর আগে অফিসিয়াল কাজগুলো সম্পূর্ণ হয়ে যায় তাহলে কুড়ি তারিখে আগে টাকা ক্রেডিট করা হবে। এছাড়াও বলা হয়েছে, টাকা ছাড়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে মেসেজ করে জানিয়ে দেবে। এরই পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এবার আমরা দেখব কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হয়েছে, এছাড়া pm kisan ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হয়েছে আমরা সেটা এবার দেখে নেবো। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে ভোটের আগে বিভিন্ন প্রকল্পে ভাতা বাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটের আগে বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়তে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে হাজার টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্প নয়, কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পের ভাতা বছরে তিনটি কিস্তি মিলিয়ে ছ হাজার টাকা পরিবর্তে দশ হাজার টাকা করার সিদ্ধান্ত কার্যকরী করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্প বা pm kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করা হতে পারে। এবার আমরা দেখে নেব কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখায় তাহলে অতি অবশ্য কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। যে সমস্ত কৃষকরা প্রক্রিয়া সম্পূর্ণ করেনি তাদেরও টাকা ঢুকবে না এবারে এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত কৃষকরা অনলাইনে ই কেওয়াইসি কমপ্লিট করেনি কৃষক বন্ধু প্রকল্পে, তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। এবারে আমরা দেখে নেব কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে। যে সমস্ত কৃষকরা গত কিস্তিতে টাকা পায়নি, ওনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা ছিল, গত কিস্তি দু হাজার টাকা এবং এই কিস্তি দু হাজার টাকা, টোটাল চার হাজার টাকা পাবে। এবং গত কিস্তিতে যে সমস্ত কৃষকরা এবং গত কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং এই কিস্তির পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত কৃষকরা বছরে দশ হাজার টাকা পায়, গত কিস্তির পাঁচ হাজার একটি কিস্তির টাকা আর এই কিস্তির একটি পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা পাবে। যে সমস্ত কৃষকরা বছরে চার হাজার টাকা করে পায়, গত কিস্তির দু হাজার টাকা এবং এই কিস্তির দু হাজার টাকা, টোটাল চার হাজার টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত একটি ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখতে দিয়েছিলাম কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের পরিবর্তন আসতে শুরু করেছে, অ্যাপ্রুভ লেখা চলে এসেছে, অনেকে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা সেটাও চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এছাড়া বন্ধুরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এছাড়া বন্ধুরা আমাদের যদি কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, আমরা টাকা পাওয়ার আগে সেই সমস্ত সমস্যা সমাধান করে নেবেন, কেননা টাকা আর নাহলে আপনারা পাবেন না। এছাড়া বন্ধুরা আমার ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।